আপনাদের সামনে দুটো বক্তা আছে, ইটালি থেকে আগত, একটির নাম রকি আর একটি নাম লিপস্টিক আপা। এখন আপনাদের মাঝে ওয়াজ পরিবেশন করবেন রকি, তারপর ওয়াজ পরিবেশন করবেন লিপস্টিক আপা। ওরা খুব ভালো ওয়াজ করে, কিন্তু মাঝে মাঝে একটু অন্য ওয়াজ করে ফেলে।
না লে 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 লে। হেই, এটা কি কস? ওখানে তো তোর জুতা পিটা শুরু লইলে, আগে আমি কইম পরে তুই কইবে। সবাই একটু জিকিরে মুগ্ধ থাকি। সারা দেশের মুসলমানে গরদুয়ার নাম লাগায় গ্যালারি স্ট্যান্ড স্টেশন স্বর্ণ বাক্স ডবল লাইন মোবাইলে তুন গান সারি হিন্দি গান ডিস্কো গান বিয়ার পরে শুরু করে কল খেতার ভিতরে। সবাই জোরে বলেন ঠিক কি না? আরে তোমরা এত উত্তেজিত হয়েছে কেন? এখনো তো শুরুই করিনি, খেলা হবে। তোমরা আমাকে প্রশ্ন করবে, আমি সেই প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, প্রশ্ন করো।
হুজুর, আপনি বক্তা হওয়ার আগে কি করতেন?
হ্যাঁ, ভালো প্রশ্ন। আগে যে আমি কতটা মডার্ন ছিলাম সেটা তুমি আমাকে দেখলেই টের পাতা। আমার চুলে ছিল গুরঙের কালার, আর আমি অলিম্পিকেও খেলেছি। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে একটি অলিম্পিক ম্যাচ ছিল, ম্যাচটা ছিল ইতালিতে। সেই ম্যাচের মধ্যে আমি যখন মাঠে প্রবেশ করি, আমার বিপক্ষ দলে কে ছিল জানো? ক্রিস্টিয়ানো রোনাল্ডো আর এমবাপ্পে। তখন আমি থতমত খেয়ে গেছিলাম, এত শক্তিশালী প্লেয়ারের সাথে আমি কীভাবে পারবো। তখন আমি একটা লাথি দিয়েছি, ম্যান দুটোই স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়লো। কি তারপর কি হলো জানো? স্টেডিয়ামের বাইরে থেকে আমার বউ, আমার বউয়ের বয়সটা প্রথমে তা প্রায় একশো বাষট্টি, হ্যাঁ হাঁটতে পারে না, কিন্তু চোখে দেখতে পারে, চোখটা লাড়াতে পারে, হাতটাও লাড়াতে পারে না, প্যারালাইজড। তখন আমার বউ আমাকে বলল, মুখ দিয়ে বলল, সে হয়েছে স্বামী, তুমি চালিয়ে যাও। আমার বউ আমার এই কথা বলার সাথে সাথেই আমি স্টেডিয়াম থেকে উঠে পড়েছি। কেন? আমার দুলাভাই customized iPhone seventeen Galaxy X twenty five ultra আমার জন্য ইতালি থেকে কাস্টমাইজ করে আমার জন্য পাঠিয়েছিল। সেই পার্সেলটাকে আমি রিসিভ করতে এয়ারপোর্ট গিয়েছিলাম। তো এতক্ষণ আপনাদের মাঝে ইসলামিক কথাবার্তা বললাম, এখন আপনাদের সামনে ওয়াজ পরিবেশন করবেন লিপস্টিক বক্তা। ও বাইরে থেকে আগত, ওর ভাষাটা একটু প্রবলেম আছে, ও বেশিরভাগ একটু ইংলিশ কথাবার্তা বলে। তো সবাই ও ওয়াজটা শুনুন।
এই how I am from Italy, हमको आएगा तो नहीं आएगा।
পিকনিক খাওয়ার আগে ইংরাজি কো, নাইতে বুঝা লাগবো তোরে যে বাঙ্গারিতে আমি টুফায় লইস।
I am Bangla কম বুঝতে, তো আমি জেনি পারি এনি বলতেছি। তো আমি একটি দেশে গিয়েছিলাম, সে দেশে অনেক নির্যাতন চলে নারীদের উপর। সে দেশে গিয়ে দেখি যে ইনি একজন মানুষ ক্রিস্টিয়ানো রোনালদোর বউয়ের সাথে কাপল ব্লগ বানাচ্ছে। এটা দেখি তো আমি ওনার ফ্যান হয়ে গেলাম। তারপর কি বললো আমাকে, চলো আমরা দুজনে বক্তা হয়ে যাই। তারপর আমরাও দুজনে ভুয়া বক্তা হয়ে গেলাম। তারপর ও আমাকে নিয়ে আসলো এই।
এটা কি কইতাছস? ফিটনি তো খেয়া যাউন লাগবো বজ্জা তোর লিগা। সুন্দর বাইতে বক্তার মতন ওয়াজ কর।
তো আপনারা যদি আমাদের মতন ভাইরাল হতে চান তাহলে কি করতে হবে? প্রথমে মাথায় একটা টুপি লাগিয়ে এখান থেকে কাপড়টা একটু এদিকে এনে উঠিয়ে তারপর পুটকিটা নাচাতে হবে। তারপর যখন ভাইরাল হয়ে যাবেন তারপর আমাদেরকে স্মরণ করবেন। সবাই বলেন ইয়েস না নো? Yes yes.
এই থাম তোরা। এই তোরা দেখতে সব না এটা বন্ড হুজুর, তা আবার লগে লগে তাল মিলাস করে জুতা দা মার।